হ্যালো বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, পুর ভরা পাঁপড়ের পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। চলো রান্নাটা শুরু করে দেওয়া যাক। একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দুটো মাঝারি সাইজের আলু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি সেইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা তোমরা তোমাদের মতন দেবে। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুনটা আমি অল্পই দিচ্ছি, নুন আবার আমাকে পরে দিতে হবে। একটু আমি চাট মশলা দিয়ে দিলাম এর মধ্যে, স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য। এবার এগুলো সব আমি ভালো করে একটু হাত দিয়ে মেখে নেবো, হাত দিয়ে মাখলেই জিনিসটা ভালো হবে। চলো ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো খুব ভালো করে আমার আলু মাখাটা হয়ে গেছে। দেখো প্রথমে আমি এখানে ছখানার মতন পাঁপড় নিয়েছি। এবার একটু ফ্রেশ জল আমি নিয়ে নিলাম, নিয়ে এবার পাঁপড়গুলোকে একটু ভিজিয়ে নেবো ভালো করে। আমি একে একে সব পাঁপড়গুলো ভিজিয়ে নেব, একবার একটু উল্টিয়ে দেবো, একটু এক সেকেন্ডের মতন একটু ভিজিয়ে নরম করে নেব। নরম হয়ে গেছে, এবার জল ঝরিয়ে আস্তে আস্তে একে একে তুলে নেবো পাঁপড়গুলো। সব পাঁপড়গুলোই একে একে আমি তুলে নেব। খুব হালকা হাতে ধরতে হবে, নাহলেই কিন্তু ছিঁড়ে যাবে। এই দেখো, এইভাবে আমি সবগুলোই একে একে করে নেব, খুব আলতো হাতে। ভীষণ ভালো লাগে জানো তো খেতে। এইভাবে সবগুলো আমি করে নেব।
দেখো সম্পূর্ণ এটা নিরামিষ রেসিপি। কোনো পুজো টুজোর দিনে বাড়িতে তোমরা এইভাবে করে খেতে পারো। এটা একদম হারিয়ে যাওয়া পুরনো দিনের একটা রেসিপি। সবগুলোই আমার একে একে হয়ে গেছে। চলো এটাকে এবার সাইডে সরিয়ে দিই। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে মশলাটা রেডি করে নেব। একটা মাঝারি সাইজের টমেটো আমি দেখো এইভাবে কেটে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের কে কেরম পছন্দ করো সেই অনুযায়ী ঝাল দেবে। আমি তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দু চারটে কাজু বাদাম নিয়ে নিলাম আর দুটো আদা নিয়ে নিয়েছি। ঢাকনাটা এবার একটু খুলে দেখব। দেখো পেস্টটা আমার খুব ভালো করে হয়ে গেছে। দেখো দেখো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বড় চামচের এক চামচ আর হাফ চামচ একটু ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে আমি খুব অল্প পরিমাণে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। একটা ছোট প্যাকেটে এক প্যাকেট দিয়ে দিলাম। এবার খুব অল্প পরিমাণে একটু ওর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি আর খুব অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব। খুব পাতলা আমি করব না, আরও একটু জল দিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও গুলে নিতে পারো। আর একটু জল দেবো।
দেখো ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। দেখো ওভেন জ্বালিয়ে আমি ওভেনের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার একে একে এই পুর ভরা পাঁপড়গুলো আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নেবো একটা একটা করে, খুব আলতো হাতে, জানো তো। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে দিয়েছি, কারণ হচ্ছে পাঁপড় তো, নালে পুড়ে যাবে ঝট করে। ঘরে গেস্ট ফেস্ট এলে তোমরা ঝটপট করে বানিয়ে ফেলতে পারো একদম নতুন ধরনের একটা রেসিপি, মানে পুরোনো দিনের একটা রেসিপি, ভীষণ ভালো লাগে জানো তো খেতে, গরম ভাতের সাথে বলো বা পরোটার লুচির সাথে বলো, খুব ভালো লাগে খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মাঝারিতে দিলাম। পুর ভরা নিরামিষের পাঁপড়ের রেসিপি আমার এই অবধি যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো এখন অবধি করনি তারা, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তবে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পাবে। দেখো আমার হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। দুটো পিঠই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর কড়া আমি করব না। এটা চাইলে এমনিও চা টার সঙ্গে বিকালবেলায় তোমরা খেতে পারো, খুব ভালো লাগে। আবার এটাকে আমি যেইভাবে বানাচ্ছি এইভাবেও তোমরা করতে পারো। এবার এই তেলটার মধ্যে আমি আলুগুলোকে দেখো ঠিক এইভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আলুগুলো আমি ভেজে নেবো আগে। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার আমি তুলে নেবো সব।
আমি আর তেল দেব না, এই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। দেখো ফোড়নে আমি দুটো তেজপাতা ছোট ছোট দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো, দুটো দারচিনি দিয়ে দিলাম চারটে টুকরো, একটা লঙ্কা মধ্যিখান দিয়ে ফেড়ে দিয়ে দিলাম, দু চারটে গোলমরিচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর জায়ফলে ছোট ছোট দু তিনটে টুকরো দিয়ে দিলাম, আর ছোট চামচের হাফ চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার দিয়ে দেবো লব দুখানা লবঙ্গ থেতো করে নিয়েছিলাম আমি, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আবারও বলছি, ঝালটা যে যেরকম পছন্দ করো ঝালটা সেই রকম দেবে, তবে নিরামিষ তরকারি তো খুব একটা ঝাল হলে ভালো লাগে না খেতে। ছোট চামচে হাফ চামচ দেখো মিষ্টি আমি চিনি দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো, তবে আমি বলবো নিরামিষ তরকারিতে একটু প্রয়োজন আছে দেওয়া, স্বাদটাকে ব্যালেন্স করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন। নুন তো আমি এর আগে দিয়েছিলাম, ওই জন্য আমি খুব অল্প করেই দিলাম, লাগলে পরে আবার দেব। একটু খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব কালারটাকে সুন্দর করার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা ভেজে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়েছি। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। দিয়ে অল্প পরিমাণে মশলা ধোয়া জল দেবো। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি হাইতে দিয়ে দিলাম। একটু ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে।
দেখো খুব ভালো করে আমার মশলাটা আলুর সঙ্গেও ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে। এবার একবার ঢাকনাটা দিয়ে দেবো, ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এবার একবার ঢাকনাটা খুলে দেখব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে পুর ভরা পাঁপড়গুলো সব ঝোলের মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। আমি দু তিন সেকেন্ড আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। দু তিন সেকেন্ড হয়ে গেছে, এবার আমি একটু ঢাকনাটা খুলবো। দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, পুর ভরা পাঁপড়ের রেসিপিটা। এবার আমি এর মধ্যে ছোট চামচের এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। আর ওপর দিয়ে আমি এক মুঠো ধনে পাতা ছিটিয়ে দেবো। তোমরা চাইলে কসুরি মেথিও দিতে পারো, সুন্দর লাগবে খেতে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।